দাওয়াতের কথা শুনলে খুব একটা না বলার মানুষ আমি না। সাথে যিনি যাচ্ছেন তিনিও খাবার পাগল মানুষ। রাত বারোটায় আমি আর আমার বন্ধু আরফাত বিন হাসান বের হয়ে গেলাম বোয়ালখালীতে আমাদের বন্ধু কামরুলের বাড়িতে দাওয়াতের উদ্দেশ্যে। দাওয়াতের কথা শুনে আমি বহদ্দারহাট মোড়ে আসলে আমার বন্ধু তার বিখ্যাত বাইক নিয়ে হাজির হয়। বহদ্দারহাট থেকে তেল ফিল আপ করে দুই বন্ধু রওনা দিই বোয়ালখালীর উদ্দেশ্যে। যেহেতু কোথাও খুব একটা জ্যাম ছিল না, তাই কিছুক্ষণের মধ্যে পৌঁছে যায় কালুরঘাট সেতুতে। এই সেতুটা আমার কাছে অনেক বেশি ঝুঁকিপূর্ণ লাগে, শুধু পুরনো হয়েছে এই জন্য না, সামগ্রিক দিক থেকে। রাত হওয়ায় রাস্তা খালি ছিল, তাই কিছু সময়ের মধ্যে আমরা কামরুলের বাড়িতে পৌঁছে যাই। তাদের বোয়ালখালীর আকুবদণ্ডী শরীফ পাড়ায় ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে মাহফিল ছিল। আসলে আমাদের দাওয়াতটা ছিল এই উপলক্ষে। গিয়ে দেখলাম তাদের মসজিদের পাশেই এই মাহফিলটার আয়োজন। কিছুক্ষণ অপেক্ষা করার পর বন্ধু কামরুল চলে আসে। পরে আমরা তার বাড়িতে গিয়ে কিছুক্ষণ বসার পর এই বিড়ালটা চোখে পড়ে। এই বিড়ালটা আমার বন্ধুর দেখতেও খুব সুন্দর, যারা বিড়াল পছন্দ করেন তাদের পছন্দ হবেই। এখন খাওয়ার পালা। আমার বন্ধুর এত সব আয়োজন দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আমরা তিন বন্ধু মিলে খেতে বসে যাই। এখানে আমি সবচেয়ে বেশি খেয়েছি এই চিংড়ি মাছের বালাচাওটা, এটা খুব মজার ছিল। এত কিছু দেখে শুরুতে ভেবেছিলাম খেতে পারবো না, কিন্তু আমার সাথে যিনি আছেন তার উপর আমার ভরসা ছিল। যদিও আমিও কম খাইনি। আন্টিদের অনেক ধন্যবাদ এই মজার মজার খাবারগুলোর জন্য। খাবার শেষে এই চাটা খেয়েছিলাম, এই চাটাও বেশ মজার ছিল। খেয়ে দিয়ে বের হয়ে পড়লাম শহরে ফেরার উদ্দেশ্যে। আমার বন্ধুকে এই আয়োজনটির জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুকে বিদায় দিয়ে আবারও রওনা দিলাম শহরের উদ্দেশ্যে। এখন বাজে রাত দুইটা। বোয়ালখালী আগে কখনো যাওয়া হয়নি, এখন গেলাম তাও রাতে। জায়গাটা আমার কাছে সুন্দর মনে হয়েছে, একদিন দিনে গিয়ে ঘুরবো, আপনাদেরকে ভিডিও করে দেখাবো। রাতের এই মুহূর্তটা উপভোগ করছিলাম। এত সুন্দর একটা সময় কাটানোর পর আড়াইটার দিকে বন্ধু বাসায় নামিয়ে দিয়ে গেল।